আজকে স্বাগত জানাচ্ছি মেহেরুন্নেসা শিশু পার্ক ইব্রাহিমপুর চুয়াডাঙ্গা থেকে। আজকে আমরা এসেছি মেহেরপুর মুজিবনগর পেরিয়ে ইব্রাহিমপুর চুয়াডাঙ্গাতে। আজকের ভিডিওটি আশা করি আপনারা এনজয় করবেন। আজকে আমরা মেহেরুন্নেসা শিশু পার্কে সারাদিন থাকব। তো আজকের এই সুন্দর ওয়েদার এবং সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস দেখার জন্য আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
মজার বিষয় হচ্ছে আমরা পার্কে ঢোকার পর ভুলে যাই আমরা কোন পার্কে আছি। এজন্য আবদুল্লাহ খুবই রেগে যায়, বলে তুই ভিডিওতে কথাই বলতে পারিস না। তো যাই হোক, সেটা বড় বিষয় না, আমরা টিকিট নিয়ে নিই টিকিট কাউন্টার থেকে। টিকিট জন প্রতি 30 টাকা করে, আমরা চারজন চারটা টিকিট নিয়ে নিই, তারপরে পার্কে প্রবেশ করি। গাইজ, এখানে আরেকটা হাসির বিষয় হয়, আবদুল্লাহ আর সাব্বির দুইজন এই দোলনায় ওঠে। ওঠার পরে আবদুল্লাহ বসে, সাব্বির উপরে উঠে যায়। তারপরে আবদুল্লাহ রাগ করে বলে তুই বস, হাবিবকে তোল, বলে তুই ওঠ, তুই উঠে চলে যা। সাব্বির রেগে যায়, খুবই হাস্যকর একটি বিষয় ছিল। তারপর আবদুল্লাহ রেগে উঠে যায়। গাইজ, এরপরে আমরা আজব ঘরে ঢুকি। আজব ঘরে দেখার মতো কিছু ছিল না, কিন্তু খুবই ভয়ানক আওয়াজ হচ্ছিল।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody.
So guys, এক পর্যায়ে আমরা খুবই ক্লান্ত হয়ে যাই, যার কারণে আমরা শরবত খাই। তিনজন আমরা একসাথে শরবত খাই, তিনজনের গ্লাস নেওয়ার পরে একসাথে জাজ করে খাই।
কুষ্টিয়া।
গাইজ আমরা এখন আসি হলো নাগরদোলনার ভিতরে, চারজনে উঠছি, 20 টাকা করে টিকিট।
দেখি
উপর থেকে আমরা দেখাবো। তো তোমার অনুভূতি কি আব্দুল্লাহ?
ভালোই তো লাগছে মনে হচ্ছে।
হাবিব কি অনুভূতি? জীবনে উঠছো এটাই?
কি বলে
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মানে উঠিছো এর আগে এটাই?
এর আগে উঠে না এত সুন্দর করে, মানে উঠছে এর আগে।
ওই ভাটাটা শো করে ভাটাটা নেই আর তুমি উঠছো?
হ্যাঁ, আমি অনেকবার উঠেছি, কিন্তু বাট এই জায়গায় কোনো মজা নাই।
এখানে এক পাক ঘোরাবে 20 টাকা, মানে আমাদের টাকাটাই মাটি মনে হচ্ছে।
এখানে কোনো ফিলিংস কোনো ইয়েই নাই।
সো গাইজ আমরা
लोगों को आते हैं दो नजर, हम मगर देखो दो नहीं। ओ जुदा या खफा है खुदा है दुआ, ऐसा हो नहीं। खाना भी।
সো গাইজ আজকে ভিডিও এ পর্যন্তই। তো সাব্বির এখানে ঘুরে গিয়ে কেমন লাগলো?
আসলে ইব্রাহিমপুর এই পার্কটা অনেক সুন্দর আর কি, সে অনেক এরিয়া নিয়ে অনেক রকম কিছু আছে। আর আপনারা আসবেন, জায়গাটা অনেক সুন্দর। আর বিডি সাব্বির ব্লগস এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন।
আব্দুল্লাহ কি অনুভূতি?
অনুভূতি জায়গাটা অনেক সুন্দরই, ভালোই লাগলো। অবশ্যই আপনারা আসবেন, খুব ভালো লাগবে।
হাবিবের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমরা এখানে এসেছিলাম, অনেকটা সময় ধরেই ঘোরাফেরা করলাম।
জোরে ও
তো যাই হোক, আমাদের কাছে অনেক সুন্দর লেগেছে।
ক্যামেরা এদিক।
আপনারা দেখবেন, আপনাদের কাছে ইনশাল্লাহ অবশ্যই সুন্দর লাগবে। সুতরাং আপনারা বিডি সাব্বির ব্লগস এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। বাই।
সো গাইজ দেখা
কি একটু ভালো করে বল।
সো গাইজ দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে রাখে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ।